নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের আমি আবার একটা নতুন ভিডিওতে নিয়ে এসে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি যে নার্সারি থেকে বিভিন্ন ধরনের গাছ কালেক্ট করি সেই নার্সারিতে গিয়েছিলাম এবং কিছু নতুন গাছ, গ্রীষ্মকালের কিছু গাছ আনতে গিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লঙ্কার গাছ। এই লঙ্কার গাছগুলো বিভিন্ন প্রজাতির আছে, বিভিন্ন কালারিংয়ের আছে। এবং আজকে বিশেষত আমি একটি বার্থডে বাড়িতে গিফট দেওয়ার জন্য, জন্মদিনের জন্য, আমার একটি কাকার ছেলের জন্মদিনের জন্য প্রায় একশো তিরিশটি গাছ আনলাম এখান থেকে। এবং এখানে যে গাছের দাম অনেকটাই কম, এইরকম রেঞ্জে আপনি কোথাও গেলে পাবেন না। এই নার্সারিটির নাম হলো মল্লিক নার্সারি, এটি কাঁটাপুকুরে অবস্থিত। এটি দেখতে পাচ্ছেন ঘন্টা জবা, ঘন্টা জবাটির দাম রেখেছে কাকা মাত্র চল্লিশ টাকা। এবং এখানে বিভিন্ন যে গাছগুলো আছে এগুলো কুড়ি টাকা করে এই জবা গাছগুলোর দাম। ফুল এসে গেছে দেখতেই পাচ্ছেন। বিভিন্ন প্রজাতির এখানে জবা আছে, মিনি জবা থেকে শুরু করে স্থলপদ্ম, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। আপনাদের দেখাচ্ছি ধীরে ধীরে, দেখতে থাকুন। আজকের যে গাছগুলো আমি ওখান থেকে নিয়ে এসেছি, দেখুন একটার পর একটা বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, বিভিন্ন ফলের গাছ, এগুলো ফল ফুল সব গাছই আছে। শীতের মরশুম প্রায় শেষ হতে চলেছে, আর শীতের গাছ প্রায় শেষের পথে। এখন গ্রীষ্মের গাছ করা শুরু করেছে। এখানটায় দেখুন শীতের গাছ এখনো কিছু আছে, কিছু ফুল আছে এখানে, এগুলো সব শীতের ফুল। তো এগুলো আর বেশি দিন থাকবে না, এগুলো সবই গ্রীষ্মের গাছ। বিভিন্ন ফুলের গাছ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। কাঁটা জাতীয় গাছ এগুলো, নারকেল গাছ রেখেছে।
আমাদের গাছগুলো ওখানে প্যাক করা চলছে। আজকে প্রায় একশো তিরিশটা গাছ নিয়েছি, আঠাশশো টাকা বিল হয়েছিল। ওটা পঁচিশশো টাকায় করে দিয়েছে কাকা কম সম করে। দেখুন আমাদের গাছ প্যাকিং কাজ চলছে, কাকা প্যাক করছে। আমি আমি আজকে কিছু গাছ নিলাম, এই লাকি বাম্বু, লাকি বাম্বু নিলাম কিছু। আর এইসব গাছগুলো তো চলছে প্যাকিং, এগুলো সব গিফট দেওয়া হবে। যারা যারা গিফট দেবে তাদেরকে রিটার্ন গিফট হিসেবে এগুলো দিয়ে আর আমরা একটা প্রোগ্রাম করেছি।
এখানে বিভিন্ন ধরনের গাছগুলো আছে, স্নেক প্ল্যান্ট আছে, তারপরে এগুলো সব ইনডোর প্ল্যান্ট বেশি আছে, ইনডোর প্ল্যান্ট আছে, বোগেনভেলিয়া আছে। এগুলো সব গাছের দাম জানা হয়নি, দাদার সময় নেই তাই বলতে পারেনি। নিয়েতে দেখুন একটার পর একটা গাছ, গ্রীষ্মের গাছ এগুলি সব। নার্সারিটা বিশাল বড় নার্সারি, সব ধরনের গাছ পেয়ে যাবেন এবং রেঞ্জের মধ্যে পাবেন। খুব কম দামে এখানে গাছ বিক্রি হয়, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে গাছ পেয়ে যাবেন। এখানে আড়াই টাকা থেকে দু টাকা থেকে শুরু করে গাছ আছে। এই গাছটা খুব দারুণ গাছ, শীতের গাছ, এ প্রায় শেষের পথে এবার। এগুলো সবই শীতের গাছ। দেখুন এখানে গ্রীষ্মের গাছ তৈরি হচ্ছে আবার, বিভিন্ন জবা থেকে শুরু করে গাঁদা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ এখানে তৈরি হচ্ছে। এগুলো চন্দ্রমল্লিকা, এগুলি সব এবার মারা যাবে কিছুদিনের মধ্যে। দেখুন এটা আমরা অন্য একটা নার্সারিতে চলে এসেছি। এখানে আমরা বিশেষ করে নিতে এসেছি গোলাপ গাছ। গোলাপ গাছের মধ্যে দেখুন বিভিন্ন, এই বাগানটাতে সব ধরনের গোলাপ পাওয়া যায়। এখানে গোলাপের দাম শুরু তিরিশ টাকা থেকে, বিভিন্ন ধরনের গোলাপ আছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা গোলাপ পেয়ে যাবেন এখানে। আজকে আমি যে গোলাপগুলো নিলাম, বেগুন গাছ দেখুন, বেগুনগুলো খুব সুন্দর হয়েছে, বিশাল বড় গোলাপ বাগান। এখানে শুধু গোলাপ স্পেশালিস্ট, শুধু গোলাপ পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।